আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. So আমাদের গতকালকের ফেসবুক পোস্ট অনুযায়ী আজকে চলে এসেছে আমাদের চারশো প্লাস কার্টুনসের একটা বিশাল বড় শিপমেন্ট। তো এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। এই ওয়্যার হাউস দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণরূপে ফিল আপ। আমাদের আরেকটা ওয়্যার হাউস আছে, সেটাও ফিল আপ হয়ে গেছে অলমোস্ট। সো আপনারা আপনাদের ঈদের পছন্দীয় প্রোডাক্টগুলো এখনই কালেক্ট করে নিন। চলুন আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দেই। এটা হচ্ছে আমাদের অ্যাডিডাসের সাম্বা, এর পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট এসেছে। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান এবং একটা নতুন প্রোডাক্ট চলে এসেছে, এটা হচ্ছে লুই ভিটনের একটা প্রোডাক্ট। পাশাপাশি আপনার চলে এসেছে জর্ডানের একটা প্রোডাক্ট চলে এসেছে, নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট, এবং এর পাশাপাশি হচ্ছে অ্যাডিডাসের বেশ কিছু রানিং শু চলে এসেছে। চলুন আপনাদেরকে অ্যাডিডাসের বেশ কিছু রানিং শু দেখিয়ে দিই। এইটা হচ্ছে অ্যাডিডাসের একটা রানিং শু, খুব সুন্দর একটা কালার। পাশাপাশি আরও দুটো রানিং শু আছে, এইটা অ্যাডিডাসের রানিং শু এবং এটা হচ্ছে অ্যাডিডাসের একটি রানিং শু। এবং আমাদের আরেকটি প্রোডাক্ট আছে, সেটি হচ্ছে এটা, এটা হচ্ছে গিয়ে এসবি ডাঙ্কসের ইউনিভার্সিটি গ্রিন। সো স্প্লেডের প্রোডাক্ট মানে স্প্লেডের স্টক মানে আপনারা জানেন যে খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। তাই স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি কালেক্ট করুন, কালেক্ট করতে ভিজিট করুন স্প্লেড। ধন্যবাদ।